সারা বাংলাদেশে ইসলামী আন্দোলন মুজাহিদ কমিটির যে প্রভাব, এটা আমাদের কারণে কমে যাইতেছে। কারণ জিকিরের আওয়াজ নাই, কোরআন তেলাওয়াতের আওয়াজ নাই, ঠিক না? জামাতের সহিত নামাজ নাই, ঠিক না ভাই? ঠিক।
ঠিক।
লজ্জা লাগে, দোষ স্বীকার করতে হবে তো। এগুলা পরিপূর্ণ মজবুত যদি আমরা থাকতাম, আজকে কিছু আমাদের মধ্যে থাকার মানুষ আমাদের বিরুদ্ধে কথা বলে, আছে কি নাই? কেন আমাদের ইমানের পাওয়ার কমে যাইতেছে? যে বলছে তার দোষ না, দোষ আমাদের। কার দোষ?
আমাদের।
আমার দোষ। কার দোষ? আমার দোষ। আমরা কাজ করি কার জন্য? কাউকে দেখানোর জন্য কাজ করি?
আল্লাহর জন্য। না।
কোন তাগুত খুশি হবে এই জন্য কাজ করি?
না।
কাজ করি না। একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য করি, আল্লাহ রাসূলকে রাজি খুশি করার জন্য করি। একটা তরিকা আছে, নামে বলি, আটরশি তরিকা, নাম শুনছেন না? ওই কিছু সাথী দাবাতি আমাকে নিয়ে গেছিল ওখানে। নিয়ে যাওয়ার পরে কথা কথা উঠছে যে আপনি আমাদের ব্যাপারে, আমি ওদের ব্যাপারে কিছু আলোচনা করছি, ওদের যে আগের বিশ্বাস ছিল ওনার ব্যাপারে কিছু আলোচনা করছি। বলছে আমাদের ব্যাপারে এত কিছু জানেন, আমরা তো জানি না, তাহলে আমাদের তরিকা আসলেন না যে, আমাদের তরিকা কাজ করেন না যে আপনাদের চরমোনাই দেবেন। বলছে যে ভাই আমি ওখানে পরিপূর্ণ সুন্নত পাইতেছি। কি পাইতেছি ভাই?
পরিপূর্ণ সুন্নত।
এখন ওদের মধ্যে কথা হইতেছে যে আসল তো বাস্তব, আমরা এখানে বসা আছি পঞ্চাশ ষাট জন, আমাদের অর্ধেক দাঁড়িয়ে নেই, যাদের দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে সামান্য সামান্য, মাথার টুপি দিনা, গায়ে জুব্বা নাই, বাহ্যিক এই তিনটে জিনিস তো এদের আছে। অন্তর অবস্থা কে জানে? কে জানে?
আল্লাহ।
কথা বলেন, কে জানে?
আল্লাহ।
আরে বাহ্যিক অবস্থার দাম কত? দুনিয়ার হিসাব মতে আপনি ঠিক মতে এক মাস শেভ না করলে দাড়ি বড় হয়ে যায়, ঠিক না? কয় মাস?
এক মাস
এক মাস। এটা প্রমাণ হইল দরবেশ বাবা অ্যারেস্ট হয়েছে, দাঁড়িয়ে ছিল কি ছিল না?
ছিল।
যখন অ্যারেস্ট হয়েছে তখন ছিল, এখন কোন এখন দাঁড়িয়ে আছে, আবার বড় হইতেছে, ঠিক না?
হ্যাঁ, এখন আছে, বড় হইতেছে। ঠিক,
এটা প্রমাণ। দাড়ি এক মাস না কাটলে বড় হয়ে যায়, ঠিক না?
বড় হয়ে যায়।
অনেকে টাকা পয়সার অভাবে শেভ করে না, দাড়ি বড়, কিন্তু রাসূলের সুন্নত হিসেবে নিয়ত করে রাখে না। আরে মাথার টুপি দাম কত? একশো টাকা। হ্যাঁ, একেবারে ভালো দাম টুপি বলে পাঁচশো। আমাদের টুপিগুলোর দাম কত? একশো টাকা।
পঞ্চাশ।
একশো টাকা। পঞ্চাশ টাকার মধ্যেও পাওয়া যায়, তিরিশ টাকা দিয়েও পাওয়া যায়। চরমোনাইর মধ্যে গেলে পাওয়া যায় কিনা? যায়। আরে জুব্বার দাম কত? দুইশো থেকে, যারা একটু ভালো দামি পরে এরা তো পনেরোশো দুই হাজার টাকা সিরিয়ালের তৌফিক আছে। আর আমরা যারা আছি দুইশো থেকে আড়াইশো থেকে শুরু হয়, ঠিক আছে? চরমোনাইর মধ্যে এরকম দাম, এরকম পাওয়া যায় না? আমি অনেকটা নিয়ে দিছি, কাফেলাতে গেছি, হাতিয়ে দিছি।
সেই হিসাবে তাহলে আপনার টুপির দাম কত হইলো?
একশো।
একশো। এই জুব্বার দাম ধরেন কত? পাঁচশো ধরেন, কত হয়েছে? ছয়শো টাকা দিয়ে আপনার রুলের শূন্যতা শিখেছে। যে কলমটা পরিষ্কার করার কাজটা কি? কি কাজ? কি কাজ? কথা বলেন না কেন? কি কাজ?
জিকির, আল্লাহর জিকির, আল্লাহর জিকির।
কার জিকির? কার জিকির? আল্লাহর নাম নিতেও ভয় পায়। এখন কি আর ভয় আছে নাকি?
না, আল্লাহর জিকির,
কার জিকির? আল্লাহর জিকির আমরা করার মতো করি না, করার মতো করি না। যদি করার মতোই করতাম আমাদের আফসোস থাকতো, এটার জন্য আফসোস, এটার জন্য আফসোস, এটার জন্য আফসোস, ঠিক না? সরকারের মুজাহিদ দেখলে আগে এদের পাগড়ি ছাড়া মুজাহিদ দেখা যেত না। এখন পাগড়িওয়ালা কয়জন আছে? আছে নি? নাই। পাগড়িওয়ালা আছে এখন? নাই। অনেক মুজাহিদ আছে দেখি যে একটু টুপিও ঠিক মতো করতে চায় না, লজ্জা লজ্জা লাগে মনে হয়। এটা সুন্নতটা কার?
আল্লাহ রাসূলের।
কার সুন্নত? ধরবেন না ছাড়বেন? এই মুজাহিদ কমিটির কাজ কি? বাংলাদেশ মুজাহিদ কমিটি একটা যে আছে আমাদের, শুধু আসবেন আর যাইবেন, খাইবেন আর ঘুমাইবেন, এরকমই কাজ। অন্যান্য ইসলামিক সংগঠন দেখেন ঘুম হারাম হয়ে গেছে ওদের, কিন্তু আমাদের মতো এত লোক অনেকের নাই, আছে নাকি? নাই। কিন্তু আমাদের লোক আছে, কাজ নাই। আমাদের লোক কি অভাব?
না,
অনেক লোক, কিন্তু কাজ নাই। আর সেই কারণে আমরা মসজিদে ঠিক মতো ঢুকতে পারতেছি না। তাহলে মাসিক ইজতেমা এখানে কেন হলো? এটা আমি মনে করি জেলার দায়িত্বশীল হিসেবে আমার আমলের কমতি হিসাবে বন্দর থানার মাসিক ইজতেমা ওখানে এতদিন হয়নি, এটা আমার দোষ। আমি জেলা দায়িত্বশীল হিসাবে আমার সেরকম আমল নাই, যোগ্যতা নাই, অযোগ্য একজন মানুষকে আমাকে বসাই দিয়েছে, সেজন্য বন্দর থানা মাসিক ইজতেমা ওখানে হয় না। আমি যদি পরিপূর্ণ আমল উপর থাকতাম, চোখের পানি আসতো, আমার ভয় থাকতো, তাইলে বন্দর থানার মধ্যে এমপি কেন কেউ ভয় কথা বলতো না, বলছে এগুলো বারুদ কোন এক সময় ছিল, ঠিক না? কিরকম ছিল? ওই বন্ড দেওয়ানবাগিরে যখন দৌড়াইছে তখন মুজাহিদ বেশি ছিল না কম ছিল? কথা বলেন, বেশি ছিল না কম ছিল?
কম ছিল
বন্ড দেওয়ানবাগিকে আমাদের ফিরসাবুলের সামনে আগে পারছে নাকি?
না।
ষাটজন লোক শহীদ হয়েছে, কিন্তু বন্ড দেওয়ানবাগি ছাড়তে নাই, দিছে? তাসলিমা নাসরিন কেন? আন্দোলনের কারণে পালাইতে বাধ্য হয়েছে। তখন যারা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, এর একটা ইসলামী দল ছিল রাষ্ট্রীয় ক্ষমতায়, তাদের সহযোগিতা পালাইতে বাধ্য হয়েছে। কিন্তু আমরা ছাড় দিছি? দি নাই। তখন ইমানের মজবুতি ছিল বেশি, এখন আমল নাই, ইমানের মজবুতি নাই। এটাই তো কথা নাকি? আমলের দিকে আগাইতে হবে কিনা?
আগাইতে হবে, আগাবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
এই সকাল সন্ধ্যা জিকির ঠিক মতো করবেন?
ইনশাআল্লাহ।
করবেন ইনশাআল্লাহ। দুই রকম ইনশাআল্লাহ কি?
দুই রকম,
দুই রকম। আমার ওই আক্তার তালা বলে আমার আঠাশ নম্বর ওয়ার্ডে এক ভাই আছে, এক লোকের সবসময় দাওয়াত দেয় চরমোনাই যাওয়ার জন্য, একার সবসময় প্রত্যেকটা মাহফিলে ছিল, হে যাবে নিয়ত করে সবসময়। একদিন ধরছে ভাই, বলছেন ভাই আপনি কি ইনশাল্লাহ বলেন? ইনশাল্লাহ কোনটার জন্য বলছেন? আমি যদি কোনোদিন আপনাকে জিজ্ঞেস করিনি যাওয়ার জন্য ইনশাল্লাহ বলছেন নাকি না যাওয়ার জন্য ইনশাল্লাহ বলছেন, কোনটা বলেন? তাহলে ইনশাল্লাহ কয় প্রকার?
দুই প্রকার।
জিকির করবো ইনশাআল্লাহ, জিকির করবো ইনশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ
এই নিয়ত পাকা পূর্ণ কালকে সকাল থেকে ফজরের পর থেকে সবক ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, এরকম নিয়ত কার কার হয়েছে? হাত তুলুন তো।
আল্লাহ, তৌফিক দান করুন আল্লাহ।
আলহামদুলিল্লাহ, হাত নামান। এই সব সময় এই জিনিসটা না করাটা আমার মনে হয় উত্তম। কে কে করবেন এটা কিন্তু এখনো বলা লাগেনি। বলা উচিত ছিল যে আজকে কার সবক ছুটে নেই, আজকে কার সবক ছুটে নেই, এটা বলা উচিত ছিল না। কিন্তু আমাদের দুর্বলতার কারণে আমরা এখন বলতে গেলে অনেকে হাত তুলতে পারবেন না। আজকে মাগরিবের পরে যত ব্যস্ততা থাকুক, বৃহস্পতিবার আমার মাসিক ইজতেমা একদিন আমার ছুটি দিয়ে রাখতে হবে। যদি তরিকাকে মহব্বত করি, আল্লাহ আল্লাহ রাসূলকে মহব্বত করি। হুজুর আলোচনার মধ্যে বলছে, আমি শুনছি কিছু কথা, মহব্বত সৃষ্টি করার জন্য আসলে জিকির, মহব্বত সৃষ্টি করার জন্য জিকির। আরে জিকির যখনই সৃষ্টি হবে তখনই আপনার ভিতরে আফসোস পয়দা হবে যে আমি এটা করবো, এটা করবো, এটা করবো, করতে না পারলে আফসোস হবে। আফসোস অনেকের হয় না। আমাদের এই যে তরিকার লাইনটা, এই লাইন সম্পর্কে অনেকে অনেক ধরনের কথা বলে না, শেষ পর্যন্ত।